এক ভাই লিখেছেন, হুজুর, আমি এমন এক ভয়াবহ বিপদে আছি যার থেকে উত্তরণের কোনো পথ আমার সামনে খোলা নাই। এমন কোনো আমল শিখিয়ে দিবেন যে আমলের মাধ্যমে এই ভয়াবহ বিপদ থেকে আমি রক্ষা পেতে পারি? প্রিয় বন্ধুরা, এই ধরনের প্রশ্ন আমাদের কাছে অহরহ আসে। এমন বিপদে আছেন যে বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য কোনো পথ আপাত দৃষ্টিতে উনি দু চোখে দেখতে পাচ্ছেন না, এক কথায় দেয়ালে পিঠ ঠেকে গেছে। তো এরকম পরিস্থিতিতে একজন ইমানদার আল্লাহর কাছে তার এই সমস্যা তুলে ধরবার জন্য কয়েকটা আমল আমরা বলতে পারি, যে আমলগুলির মাধ্যমে আল্লাহ তাআলা এই অসম্ভবকে তার জন্য সম্ভব করবেন ইনশাআল্লাহ। এই আমলগুলি এতই পরীক্ষিত, যারাই এই আমল করেছেন তারা হাতে হাতে ফল পেয়েছেন। যারা মনে করেছিলেন এমন বিপদ থেকে উদ্ধারের কোনো রাস্তা নাই, এই আমলের বরকতে আল্লাহ তাআলা অলৌকিকভাবে সেই সমস্যা সমাধান করে দিয়েছেন। এসব আমল না জানার কারণে অনেকে বিপদে পড়লে, দেয়ালে পিঠ ঠেকে গেলে আত্মহত্যার পথ বেছে নেন। অথচ এমন চারটি আমল আছে যা করলে যে কোনো সমস্যা, পারিবারিক হোক, আর্থিক হোক, নিরাপত্তাজনিত হোক, অসুস্থতাজনিত হোক, চাকরি সংক্রান্ত হোক, ব্যবসা সংক্রান্ত হোক, যে কোনো সমস্যা যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, কেউ কিছু করতে পারছেন না আপনার জন্য, আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে, দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটি আমল নিয়মিত করবেন। আগেও আমি এসব আমল দিয়েছি, অনেকে উপকৃত হয়েছেন এবং তারা আমাকে বিভিন্ন কমেন্ট বা মেসেজের মাধ্যমে জানিয়েছেন, লিখে জানিয়েছেন। আপনিও যদি এমন আমল দ্বারা উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, তাহলে অন্যরা এসব আমল করতে উৎসাহিত হবেন। এমনও অনেকে লিখেছেন যে ক্যান্সার রোগ থেকে মুক্তির জন্য এই আমল করার পর আল্লাহ ক্যান্সার রোগও ভালো করে দিয়েছেন। আর যদি এসব আমল করার পরও আপনার কোনো সমস্যা সমাধান না হয় তাহলে মনে রাখবেন হয়তো আপনার আমলে ত্রুটি আছে, আপনার ইয়াকিন বা বিশ্বাসে ত্রুটি আছে, অথবা আল্লাহ তাআলা আপনার সে বিপদ দূর না হওয়ার মধ্যেই আপনার জন্য কল্যাণ নিহিত রেখেছেন। সে ইয়াকিন ও বিশ্বাস নিয়ে আমলগুলি করবেন। প্রথম আমলটি হলো ইস্তেগফারের আমল। আপনি কোনো এক জায়গায় ফেসে গেছেন, বাঁচার কোনো উপায় পাচ্ছেন না, তখন পড়তে থাকুন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এভাবে যেটা সহজ লাগে সেটা বেশি বেশি পড়তে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইস্তেগফারকে আঁকড়ে ধরবে, আঁকড়ে ধরার অর্থ হলো অনবরত পড়তে থাকা, টয়লেট, ঘুম, নামাজ এই সময় ছাড়া বাকি সব সময় ঠোঁটে আস্তাগফিরুল্লাহর জিকির লাগিয়ে রাখবেন। আল্লাহর পেরা হাবিব বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু ফি কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে লোক সব সময় গুনাহ মাফ চাইতে থাকে, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকে, আল্লাহ তাকে প্রতিটি সংকীর্ণতা অথবা কষ্টকর অবস্থা থেকে বেরিয়ে আসার সুযোগ করে দেন, প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্ত করেন। তিনি তাকে এমন সব উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। দ্বিতীয় আমল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা। এটা যদি আপনি মহব্বতের সাথে করতে থাকেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো, শুধু দরুদ শরীফটা পড়ো, তাহলে সব পেয়ে যাবে। যেমন এক সাহাবী বলেন যে আমার দোয়ার মধ্যে দরুদ শরীফ কত পার্সেন্ট রাখবো, এক চতুর্থাংশ, এক তৃতীয়াংশ নাকি অর্ধেক? তখন নবীজি বলতেছিলেন, হ্যাঁ, তবে এর বেশি করতে পারলে আরো ভালো। এভাবে করতে করতে সেই সাহাবী বলল যে আমি আমার দোয়ার পুরোটা সময় ধরে আপনার উপর দরুদ শরীফ পড়ব। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যদি এমনটি করো তাহলে তোমার আর কোনো দোয়াই করতে হবে না, তোমার সকল দুশ্চিন্তা, সকল পেরেশানির জন্য এই দরুদ শরীফের আমলই যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। ইস্তেগফার ও দরুদের আমল বেশি বেশি করেন, ইনশাআল্লাহ গুলি মিস হবে, আপনার দোয়া মিস হবে না, আপনার সব আশা পূরণ হবে, সব বিপদ আপদে আল্লাহ তাআলার গায়েবী সাহায্য নেমে আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তৃতীয় আমল হলো বেশি বেশি দোয়া ইউনুস পড়বেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই দোয়ার পরে বলেছেন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, অর্থাৎ এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম, আমি এমনিভাবে মুমিনদেরকেও মুক্তি দিয়ে থাকি। অর্থাৎ দোয়া ইউনুস পড়ার ফলে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ এমন কঠিন বিপদ থেকে রক্ষা করেছেন যা পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় আরেকটি নেই। আর এই দোয়া শুধু ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য খাস নয়, বরং আল্লাহ তাআলা বলেন আমি এভাবেই মুমিনদেরকেও এই দোয়া ইউনুসের মাধ্যমে বরকত দিব। চতুর্থ দোয়াটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটা আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, এটা বেশি বেশি করে পাঠ করবেন, আল্লাহকে ডাকবেন। নবীজি বলেন, আলিজ্জু ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরামকে তোমরা আঁকড়ে ধরবে।
এর পাশাপাশি বড় বিপদের সম্মুখীন হলে তাহাজ্জুদ নামাজকে আঁকড়ে ধরবেন। রাত দুইটা তিনটা বাজে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে আন্তরিকভাবে তওবা ইস্তেগফার করে কিছুক্ষণ দুরূদ শরীফ পড়ে দোয়া ইউনুস পড়ে কয়েকবার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ে দোয়া করবেন। ইনশাআল্লাহ সকাল হতে হতে আপনার কঠিন বিপদ হতে উদ্ধারের জন্য সুখবর আসতে থাকবে, যা আপনি কল্পনাও করতে পারেন না। তবে যদি এমন না হয় তাহলে ভীত হবেন না। হতে পারে আপনার বিপদ আরো কিছুদিন থাকবে, আর তাতেই হয়তো আপনার জন্য আল্লাহ কোনো কল্যাণ নিহিত রেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর সুন্দর আমলগুলি করার তৌফিক দান করুন। সব ধরনের বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করুন। আমিন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।